অনেকে বলে আমি নাকি বেয়াদব, তবে শোনো, বেয়াদব হতেও কপাল লাগে ব্রো, কারণ এই সমাজে উচিত কথাটা কিন্তু বেয়াদবরাই বলে। টাকা <laughs> শুধুমাত্র এই কাগজের জন্য কত কত হাজারো স্বপ্ন কাফনের কাফন ছাড়াই দাফন দিয়ে লাইছি। পরিবারের ছোট ছেলে আমি, রাজা না মহারাজার ভাবে চলি, আর তুমি দেখাও আমার অ্যাটিটিউড। <laughs> শোনো ভাই না, অ্যাটিটিউড আমি দেখামু, তুমি দেখবা, পুষলে তাকবা নয়তো রাস্তা মাপবা। চল বল।
Дикая львица, ты моя царица.
কত মানুষকে সঙ্গ দিলাম, পিছন ফিরে দেখি কেউ নাই। মানতে হইব বস, দরকারে হায়ান দরকারে গুড বাই। একটা সত্যি কথা কি জানেন, কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলায় না।